সমীরদা, দীর্ঘদিন একজন রাজনৈতিক কর্মী ও নেতা থাকার ফলে তুমি গোটা রাজ্যের মতো সন্দেশখালী অঞ্চলটাকেও ভালোভাবে দেখেছো এবং জানো। চব্বিশের নির্বাচনের আগে সন্দেশখালী শাসক দলকে এবং রাজ্যকে কি সন্দেশ দিচ্ছে বলে তোমার মনে হয়?
শাসক দল চেষ্টা করছে ঘটনা নয় বলে প্রতিষ্ঠিত করা, অভিযোগগুলো সত্যি নয় বলে।
হুম।
আর বিরোধীরা চেষ্টা করছে ভোটের আগে এটাকে ইস্যু করা যায় কিনা।
হুম।
এর মাঝখানে প্রকৃত ঘটনা কোনো দিক থেকেই সঠিকভাবে লোকের কাছে আনা হচ্ছে না।
হুম।
শাসক দল তারা চেষ্টা করছে একটা লোক, তাকে ইডি খোঁজ করছে, ইডিকে কেন চেস করবে? যাকে খোঁজ করছে তাদের লোকেরাই করেছে এবং তারা শাসক দলেরই অনুগামী হবে।
হুম। হুম।
আর বিরোধীরা চেস করতে যাবে কেন সিডিকে, ইডিকে?
হুম।
এটা করতে যাওয়া উচিতই হয়নি, দরকারই হয়নি।
হুম।
ইডি ইডির অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটেছে, কিন্তু সন্দেশখালির মতন ঘটনা তো কোথাও ঘটেনি।
হুম। হ্যাঁ।
তাহলে এই ঘটনাটা কারা করতে সাহস পেল, এটা যদি শাসক দল খুঁজে বের করতে না পারে আর সমস্তটাকেই মিথ্যা বলে চাপা দিতে চেষ্টা করে, তাহলে কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, সেরকম ব্যাপার উঠে আসতে পারে।
হুম। সমিতা, নন্দীগ্রামের সময় তোমার মনে আছে, নন্দীগ্রামের সময় এইরকম অনেকগুলো কথা উঠে এসেছিল যে একটা মারাত্মক রকমের হিংসা অত্যাচারের কথা উঠে এসেছিল।
কিন্তু
জননী ইটভাটায় শিশুকে পুড়িয়ে দেওয়া হয়েছে, মহিলাদের ওপর অকথ্য অত্যাচার অত্যাচার হয়েছে, তাদের দেহের একটা অংশ কেটে নেওয়া হয়েছে, এইরকম নানা কথা উঠে এসেছিল এবং তখন প্রত্যাশিতভাবেই শাসক দল সিপিএম সে কথা বিশ্বাস করেনি এবং মিথ্যা বলেছিল। আজকে আবার একটা উল্টো ঘটনা ঘটছে ঠিক বিপরীতে এবং শাসক দল সেটাকে মিথ্যা বলছে। তুমি এই দুটো ঘটনাটাকে পাশাপাশি রেখে তুমি কি বলতে বলবে?
আমি বলবো শাসক দলের কথাও ঠিক নয় আর বিরোধীদের কথাও ঠিক নয়। আর আমি নন্দীগ্রামের ঘটনার সঙ্গে এটার কোনো মিল খুঁজে পাচ্ছি না।
হুম।
কেন নন্দীগ্রামের ঘটনাটা স্থানীয় লোকের ইস্যুকে কেন্দ্র করে লোকের বিক্ষোভ, আর সরকার পক্ষ শাসক দল উন্নয়নের নামে ভুল পদক্ষেপ নিয়েছিল।
হুম। হুম।
এখানে ঘটনাটা সম্পূর্ণ অন্যরকম। এখানে ইডি কোনো কারণে একজন কাউকে খোঁজ করছে এবং তাকে গ্রেপ্তার করতে গেছিল।
হুম।
তার বাহিনী ধরে নিতে হবে যে তারা এদেরকে ইডিকে চেস করেছে। নন্দীগ্রাম সিঙ্গুরে কখনো এরকম ঘটনা হয়নি।
প্রেক্ষিতটা ভিন্ন হলেও সমীরদা, মানুষের ওপর অত্যাচারের নিরিখে দুটো ঘটনা কি ঘটনাকে কি পাশাপাশি রাখা যায় না?
মানুষের ওপর অত্যাচার শাসক দলের লোকেরা করতে পারে, এটা লোকে এখন বিশ্বাস করে, trinamool congress করতে পারে।
হুম।
নানান ঘটনার মধ্য দিয়ে এটা এখন সামনে এসছে যে trinamool congress শাসক দল হিসেবে প্রশাসন ব্যবহার করে এরকম ঘটনা ঘটাতে পারে।
হুম।
কিন্তু সন্দেশখালি বাম প্রভাবিত এলাকা, সেখানে এখন বিজেপিরও শক্তি তৈরি হয়েছে।
হুম।
তারা মিলে ইডির যে চেস করা হয়েছে ইডিকে, সেই বিষয়কে ধরে যেভাবে এগোলে জিনিসটা আরও সঠিক রাস্তায় যেতে পারতো, সেই রাস্তায় কিন্তু বিরোধীরা হাঁটেনি।
হুম, হুম।
আবার শাহজাহানকে ইডি চাইলে নানান লোক পর্যন্ত হায়েস্ট লেভেলে তারা ইডি চাইলে তো অনেক রকম ঘটনা ঘটেছে।
হুম।
আলটিমেটলি ইডির কাছে সবাই গেছে, শাসক দলের হায়েস্ট লিডারশিপের লোকও গেছে ইডি ডাকলে।
হুম।
তাহলে শাহজাহান কেন যাবে না, এই প্রশ্ন লোকের মধ্যে স্বাভাবিকভাবে উঠবে।
হুম। হ্যাঁ।
কিন্তু তাকে কেন্দ্র করে মুখ ঢাকা কাপড়ে ঢাকা মহিলা, তাদের নিয়ে ক্যামেরার সামনে মুখ ঢাকার কি দরকার আছে?
হুম, সমীর, এক্ষেত্রে দুটো কথা বলার আছে। একদম প্রথম যে সমস্ত ভিজুয়াল গুলো এসেছিল সেখানে মুখ ঢাকা মহিলা ছিলেন না, এমনি তাদের মুখ দেখা যাচ্ছিল, তারা সাধারণভাবেই বলেছিলেন। এবং সবচেয়ে যে প্রথম যে অভিযোগটা এসেছিল যে বাড়িতে সুন্দরী মেয়ে দেখলে এইরকম নেতারা পার্টি অফিসে নিয়ে যায়, সেখানে কিন্তু মুখ ঢাকা ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যে কথাটা বললে সমিতা, এক সেকেন্ড আমি একটু বলে দিচ্ছি, তুমি যে কথাটা বললে কেন মুখ ঢাকার প্রয়োজন আছে, সেটা তারা বলছেন যে একেবারেই নিরাপত্তার কারণে, যে যে কারণে সাংবাদিকরা গিয়ে তাদের মানে পিছন থেকে তাদের ভিডিও করছে, সেখানে তাদের মুখ দেখা যাচ্ছে না।
যারা এটা বলেছে,
এবং এটাও তো ঠিক যে যদি যদি এই ঘটনা সত্য হয় তাহলে তারা তো এক প্রকার ধর্ষিতই হলেন, ধর্ষিতদের মুখ দেখানোটাও খুব একটা কাজের কথা নয়।
অত অত লোক ধর্ষিত সামনে ছিল, তারা পেছনের লোকগুলোর মুখ ঢাকা নেই, এগুলো সব হচ্ছে না ঠিক মতো।
বল।
কারণ প্রথমে যখন মুখ ঢাকা ছিল না তখন কিন্তু জমায়েতও কম ছিল,
হুম হুম
তখন কিন্তু জমায়েতও কম ছিল। কাজেই এর পেছনে অর্গানাইজ কোনো ফোর্স কাজ করছে এটা ধরে নেওয়ার কারণ আছে। কিন্তু শাসক দলের পক্ষ থেকে হাইয়েস্ট লেভেল থেকে এটা কোনো ঘটনা নয়, এটা বলে যে চালাবার চেষ্টা হচ্ছে, এটা সঠিক হচ্ছে না।
হুম হুম।
বরঞ্চ তাদের কাজ ছিল শাহজাহানকে খুঁজে বের করে পুলিশের হাতে, ইডির হাতে তুলে দেওয়া।
হুম।
সেটা না করে তারা এটা ঘটনা নয় বলে জিনিসটাকে ক্রমশ বাড়াচ্ছে।
হুম।
আর বিরোধীরা এই এখন বলছি শুনছি বারো বছর তেরো বছরের ব্যাপার, ওখানে বারো বছর তেরো বছরের ব্যাপার কেন, এক বছর দু বছরও একটা জিনিস চলতে পারার কথা নয়, কারণ বিরোধীদের ওখানে যথেষ্ট শক্তি আছে।
হুম। হুম।
কাজে আজকে ইডি যদি কেস না করতো, শাসক দলের নেতৃত্ব যদি ভুলভাবে নেতৃত্ব না দিত শাহজাহানকে আড়ালে রেখে,
হুম। হুম।
তাহলে পরে এই কথাগুলো উঠতো না।
তুমি বলছো ওই তিনটে গ্রাম পঞ্চায়েত যেখানে গন্ডগোলটা বেশি হচ্ছে, মানে এই সমস্যাটা শোনা যাচ্ছে, সেখানকার সিপিএম এর সিপিএম এর উচিত ছিল অনেক আগে সরব হওয়া।
অবশ্যই অবশ্যই।
হুম।
ইডি চেস করবে অন্য কারণে ইডি এসছে।
হ্যাঁ।
ইডি তো নারী নির্যাতনের জন্য আসেনি।
না।
তো নারী নির্যাতনের মতন ঘটনা ঘটলে ওটা চাপা থাকবে কেন?
হুম।
কাজে এগুলোর মধ্যে অনেক কিছু যদি কিন্তু ইত্যাদির আছে। কাজে সেই দিক থেকে
সমিত, একদম শেষ প্রশ্ন, এই যদি কিন্তুর মধ্যে থেকে একটা কথা আমি তোমায় জিজ্ঞেস করে নি সমিত দা, সেটা হচ্ছে যে তুমিও অনেকটা ইঙ্গিত করছো যে এর মধ্যে ঘটনা যাই থাক বা না থাক, এর মধ্যে একটা সংগঠিত শক্তি কাজ করছে, কাজ করছে এবং শাসক দল তো এটাকে সরাসরি মিথ্যা বলে উড়িয়েই দিচ্ছে। আমি বলছি যে যদি এটা সংগঠিত শক্তি হয় এবং সত্য মিথ্যার একটা মিশেলও যদি ওখানে থেকে থাকে তর্কের খাতিরে, তাহলে কি এটা শাসক দলের জন্য আরো চিন্তার নয়?
হ্যাঁ, হুম, এটা যদি কন্টিনিউ করে তাহলে চিন্তা কন্টিনিউ করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, কারণ মুভমেন্ট যে পদ্ধতিতে এগোচ্ছে আর যেভাবে এগোলে এটা দীর্ঘস্থায়ী হয়, ছড়ায়, সেভাবে শাসক বিরোধীরাও সেইভাবে ভূমিকা পালন করতে পারেন।
হুম। এটা একটু একটুখানি বিশদে বলবে, মানে ঠিক কি হলে কি হতো?
কারণ আজকে প্রথমত নারী নির্যাতন হয়ে থাকলে সেই কেসটা আলাদা, সেটা নিয়ে আগেই তাদের সরব হওয়া উচিত ছিল।
হ্যাঁ।
একটা কোনো কেস এখন পর্যন্ত সামনে আসেনি যেটা আগেই গ্রামের লোক বিরোধিতা করেছে, আপত্তি করেছে, অভিযোগ করেছে।
হুম।
সবকটাই এসছে ইডি চেজিংয়ের পর।
হুম।
ইডি চেজিংয়ের সাবজেক্টটা নারী নির্যাতন নয়।
হুম।
ইডি যে জন্য গেছে সেজন্য তাকে শাহজাহানকে লুকিয়ে দেওয়া, আড়ালে নিয়ে যাওয়া, এটা যেমন শাসক দলের উচিত হয়নি, তাদের উচিত ছিল ওকে সামনে নিয়ে আসা।
হুম। হুম।
তেমনি যে ইস্যুতে ইডি এসছে এবং যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু একটু আড়ালে চলে গেছে। অর্থাৎ সেন্ট্রাল তদন্তকারী সংস্থা, তাকে আক্রমণ আক্রমণ করা হয়েছে।
হুম।
এখন পর্যন্ত যেগুলো হয়েছে তার হাত থেকে বাঁচার জন্য জমায়েত, হানা টানা বিক্ষোভ অনেক কিছু হয়েছে, কিন্তু ইডি আক্রান্ত হলো এখানে প্রথম।
হ্যাঁ। হুম।
তাহলে ইডি আক্রান্ত হয়েছে এটা একটা বড় ঘটনা, কিন্তু সেটা আড়ালে চলে গেছে।
হুম।
এবং মহিলাদের নির্যাতনটাকে সামনে নিয়ে এসছে, অথচ সেই অভিযোগটা আগে তোলা হয়নি।
হুম হুম
মহিলাদের নির্যাতন হচ্ছে না আমি কথা বলছি না, হতে পারে, হয়েছে হয়তো, কিন্তু হয়ে থাকলে যখন হয়েছে তখন তার একটা প্রতিক্রিয়া হবে, আজকে না হলে কালকে হবে, কালকে না হলে পরশু হবে।
হুম হুম
তেরো বছর লাগবে কেন?
হুম
ইডির একটা চেজিং পর্যন্ত মহিলাদের এই প্রতিক্রিয়াটা দেখাবার জন্য ওয়েট করবে কেন?
হুম
এগুলো তো ইনস্ট্যান্ট হয়, একটা দুটো তিনটে এটা হতেই থাকলে তখন তো people at a large large number of people তারা বিক্ষোভ দেখায়।
হুম hmm
মহিলাদের বিক্ষোভটা অনেক সময় অনেক ফিউরিয়াসও হয়, লাঠি হাতে নিলেও বোঝা যায় যে অনেক মানে ক্ষুব্ধ মহিলারা সংগঠিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে সংগঠিতভাবে কথাটা বললে ভুল বলা হবে, অন্য মানে হবে।
হুম হুম হুম
এখানে সংগঠিত কিছুটা হয়েছে। স্বতঃস্ফূর্ত বিক্ষোভের যে চেহারা হয়, যে কারণে হয়, তাহলে আজকে ইডি চেজিংয়ের জন্য সেটা সামনে এসছে কেন?
হুম
এটা অপেক্ষা করবে কেন? এখানে একটা প্রশ্ন আছে।
সবিতা, তাহলে কি একদম শেষ কথা আমি তোমাকে জিজ্ঞেস করছি এই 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 বিষয়টার, সেটা হচ্ছে যে চব্বিশের নির্বাচনের আগে সন্দেশখালির ঘটনা, সেটা যেমনই হোক না কেন, সংগঠিত বা যাই হোক, স্বতঃস্ফূর্ত যাই হোক না কেন, তোমার কি মনে হয় যে রাজ্যের মানুষের মানে মানসপটে তাদের চিন্তা এর কোনো প্রভাব পড়বে?
প্রভাব তো পড়তে পারে, কারণ বামফ্রন্ট আমলেও যেটা হয়েছে, পাড়ায় পাড়ায় অসংখ্য ঘটনার একটা কিউমুলেটিভ এফেক্ট বড় সেন্ট্রাল মুভমেন্টের পেছন পেছন চলে এসছে লোকের মধ্যে।
হ্যাঁ,
যেখানে যারা বঞ্চিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারা রিয়াকশন দেখিয়েছে।
হ্যাঁ,
তারা সব তৃণমূল ছিল না, কিন্তু ভোট দিয়ে সিপিএমকে সরাবার জন্য তৃণমূলকে ভোট দিয়েছে।
হ্যাঁ,
এক্ষেত্রেও রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে যা যা বিষয় সামনে এসছে, আর অনেক কিছুকে শাসক দল ঠিক মতন মোকাবেলা করতে পারেনি, অনেক কিছুকে শাসক দল মেনে নিয়ে বলেছে যে দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কোনো কোনো ক্ষেত্রে দল তার থেকে দূরত্বও তৈরি করেছে।
হুম হুম হুম
এই সব কিছুর মধ্য দিয়ে সন্দেশখালির কেসে এসে আমরা দেখছি যে শাসক দল সঠিকভাবে সন্দেশখালির ঘটনাটাকে মোকাবেলা করতে পারছে বলে আমার মনে হচ্ছে না।
হুম
আর বিরোধীরাও মানুষের মধ্যে নানান বিষয় নিয়ে ক্ষোভ বিক্ষোভ থাকলেও এই বিষয়েই কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলার বিরুদ্ধে যদি ম্যাস ফিউরি তৈরি করতে পারত, তার পেছন পেছন সাইড থেকে যদি এই বিষয়গুলো আসতো, সেটা অনেক বেশি বিশ্বাসযোগ্য হতো।
হুম
কিন্তু এটাকে যদি মেইন ইস্যু করি, তাহলে ওই হামলার আগে, ইডির ওপর হামলার আগে কেন হয়নি, এই প্রশ্নটা থাকবেই। এরকম একটা অবস্থা আছে এখন। এখন দেখা যাক, দুপক্ষের কেউই আন্দোলন তৈরি করার প্রশ্নে বিরোধীরা এখনও সঠিক রাস্তায় নেই। আর সরকার এরকম একটা ইডির অভিযানকে কেন্দ্র করে যে ইডির ওপর হামলা হয়েছে তাকে কেন্দ্র করে যাকে ধরতে চায় তাকে ধরা যাচ্ছে না, এটা পুলিশেরও তো ডিসক্রেডিট, রাজ্য পুলিশ প্রশাসনের ডিসক্রেডিট।
হুম
এবং রাজ্য পুলিশের মন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি মহিলা, এবং এতক্ষণ এটা বাড়াবাড়ি হতো না যদি উনি আরেকটু অ্যাক্টিভলি, আমি জানি না উনি কীভাবে কী ট্যাকল করছেন, সবটা পাবলিকলি আসছে না তো, কিন্তু উনি আরও সামনে থেকে জিনিসটা মোকাবেলা করলে লোকের মধ্যে শাসক দল সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া কম হতো।
হুম হুম
যারা গোলমাল করছে তাদেরকে বাকিদের থেকে আলাদা করা যেত এবং তাদেরকে শাস্তি দেওয়ার জন্য শাসক দলও উদ্যোগ নিতে পারত, তাতে শাসক দলের ক্রেডিবিলিটি বাড়ত।
হুম
তারা সেটা পারেনি। এখন শাহজাহানের সঙ্গে আরও কী কী যা মানে আরও কারা কারা যুক্ত ইনভলভ হবে টানাটানি করলে, সেগুলো তো আমি বলতে পারবো না, কিন্তু কেসের মেরিট দেখে মনে হচ্ছে যে আরও নানান স্তরের পার্টি লিডারশিপের কোনো না কোনোভাবে ওর সঙ্গে ইনভলভমেন্ট আছে, বা ওর পার্টির অ্যাক্টিভিটির অনেক ক্ষেত্রে এমন কিছু ইনভলভমেন্ট আছে যার জন্য ও সামনে আসতে চাচ্ছে না বা ওকে সামনে নিয়ে আসতে চাচ্ছে না শাসক দল।
হুম।
এরকম একটা পরিস্থিতির মধ্যে এটা আছে। এটাকে যেভাবে ইস্যু করে মুভমেন্টে যাওয়া যেত সেই রাস্তায় শাসক বিরোধীরা হাঁটতে পারেনি।